বদরে মুসলমানরা যে বিজয় এনেছেন, শক্তি দিয়া না ঈমান দিয়া? সংখ্যা দিয়া না ঈমান দিয়া? সংখ্যা মুসলমানদের বেশি না কাফেরদের বেশি? এক গুণ না তিন গুণ? কোথায় তিনশো তেরো, কোথায় এক হাজার?
কোথায় এক হাজার,
মুতার যুদ্ধে কোথায় তিন হাজার, কোথায় এক লাখ?
কোথায় এক লাখ?
আল্লাহু আকবার বলবেন না? কল্পনাই করা যায় না।
কল্পনাই করা যায় না।
মুতার প্রান্তরে রাসূল পাঠাবেন, সেনাবাহিনী রেডি করছেন।
প্রান্তরে রাসূল পাঠাবেন, সেনাবাহিনী রেডি করছেন, কারা কারা আছো যাবে, সবাইকে ডাক, সামনে তিন হাজার সাহাবী, কত হাজার?
কারা কারা আছো যাবে? সবাইকে ডাক দিলেন। সামনে তিন হাজার সাহাবী। কত হাজার? রসুল একসঙ্গে বক্তব্য দিয়েছেন শ লক্ষ সাহাবীর সামনে।
ছ লক্ষ সাহাবীর সামনে,
সুবহানাল্লাহ বলবেন না? সামনে ছিল কত লক্ষ সাহাবী?
কত লক্ষ সাহাবী?
এক লক্ষ পঁচিশ হাজার সাহাবীর সামনে রসুল বক্তৃতা দিয়েছেন।
এক লক্ষ সাহাবীর সামনে রাসূল বক্তৃতা দিয়েছেন,
মানে মানে ডাইরেক্ট বক্তব্য দিয়েছেন।
মানে ডাইরেক্ট বক্তব্য দিয়েছে।
তিন হাজার সাহাবীর সামনে দাঁড়ানো, বললেন রোমান সম্রাট হেরাক্লিয়াস, রোমদের বিরুদ্ধে মোকাবেলা হবে।
তিন হাজার সাহাবীর সামনে দাঁড়ানো, বললেন রোমান সম্রাট হেরাক্লিয়াস মোকাবেলা হবে কাদের বিরুদ্ধে?
কাদের বিরুদ্ধে? তৎকালীন গোটা পৃথিবীর সুপার পাওয়ার ছিল, এখন যেরকম Europe, America, England, Britain এবং আমেরিকা পরাশক্তি, গোটা পৃথিবীর সুপার পাওয়ার।
সুপার পাওয়ার ছিল Europe, America, England, Britain এবং আমেরিকা, পৃথিবীর সুপার পাওয়ার।
সেই সময় ছিল পারস্য এবং রোম, এই দুটো ছিল সুপার পাওয়ার।
সেই সময় ছিল পারস্য এবং রোম, এই দুটো ছিল সুপার পাওয়ার।
সেই রোমকরা রোমের বিরুদ্ধে বাহিনী পাঠায় দিয়েছে।
সেই রোমকরা রোমের বিরুদ্ধে
রসুল বললেন, কে আছো, কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো?
রাসূল বললেন, কে আছো, কারা কারা এক লক্ষ সৈন্য পাঠিয়ে দিয়েছে।
ওরা এক লক্ষ সৈন্য পাঠিয়ে দিয়েছে। তিন হাজার সাহাবীর সামনে দাঁড়ানো, তাদের কি গায়ের জোর না ইমানের জোর?
তিন হাজার সাহাবীর সামনে দাঁড়ানো, গায়ের
কিসের জোর বলেন? ইমানের জোর।
ইমানের জন্য।
তিন হাজার সাহাবীর সামনে দাঁড়ানো রসুল, পিন পতন নীরব পরিবেশ, সবাই চুপচাপ আছে।
তিন হাজার সাহাবীর সামনে দাঁড়ানো, নীরব পরিবেশ, হঠাৎ করে রাসূল ডাক দিচ্ছেন, জায়েদ এদিকে আসো।
হঠাৎ করে রসুল ডাক দিচ্ছেন, জায়েদ এদিকে আসো। ডাক দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এখানে দাঁড়াও। দাঁড়াইছে। জাফর এইদিকে আসো, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
জাফর এইদিকে আসো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল্লাহ বিন রাওহা এইদিকে আসো, দাঁড়ায় দিচ্ছেন।
আব্দুল্লাহ বিন রাওহা এই দাঁড়ায় দিচ্ছে।
সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা, আমি যায়েদ বিন হারিসকে মুতার যুদ্ধের এক নম্বর সেনাপতি বানালাম।
সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা, আমি যায়েদ বিন এক নম্বর সেনাপতি বানালাম।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মেনে নিলাম।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মেনে নিলাম।
দুই নম্বর বানালাম জাফর বিন আবু তালিবকে।
জাফর বিন আবু তালিবকে।
সবাই তখন চায় আছে, সেনাপতি তো কয়জন হয়?
কয়জন?
আসতে বলবেন না, কয়জন হয়?
কয়জন?
একজন। তিন নম্বর বানালাম আব্দুল্লাহ বিন রাওহাকে।
তিন নম্বর বানালাম আব্দুল্লাহ বিন রাওহাকে।
আমার নবীজি বললেন, শোনো সাহাবীরা, সাধারণভাবে সেনাপতির দায়িত্ব একজন পালন করে থাকেন, সেনাপতি একজন হয়ে থাকে, কিন্তু আমি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার জায়েদ যদি শহীদ হয়ে যায়, পরবর্তী দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর।
আমার বললেন, শোনো সাহাবীরা, সাধারণভাবে সেনাপতির দায়িত্ব একজন পালন করে থাকে, সেনাপতি একজন হয়ে থাকে, কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, চাচাতো ভাই জাফর
আমার চাচাতো ভাই জাফর যদি শহীদ হয়ে যায়, তারপরের দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ বিন রাওহা।
শহীদ হয়ে যায়, দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ বিন রাওহা।
এরপর সেও যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্যে একজন তোমরা সেনাপতি নিযুক্ত করে নিবা।
মধ্যে একজন তোমরা নিযুক্ত করে নিবা।
এই তিনজনের মুখে হাসি, হাসির ঝিলিক।
এই তিনজনের মুখে হাসি, হাসির ঝিলিক।
রসুল যেহেতু বলেছেন শহীদ যদি হয়ে যায় মানে আমরা শহীদ হয়ে যাব, কোনো সন্দেহ নাই।
যেহেতু বলেছেন শহীদ যদি হয়ে যায় শহীদ হয়ে যাব, কোনো সন্দেহ
আমরা মৃত্যুবরণ করে আল্লাহর জান্নাতে চলে যাব।
জান্নাতে চলে যাব।
এই তিনজন দারুণ খুশি, কিন্তু পিছন থেকে হঠাৎ করে কিছুক্ষণ পর মুনাফিকরা এসে বলছে, জায়েদ যায়ও না যুদ্ধে, তুমি কিন্তু মরবা।
এসে বলছে, তুমি কিন্তু মরবা।
এরকম মুনাফিক এখনো আছে না নাই? জাফর বিন আবু তালিবকে বলা হলো একই কথা, কিন্তু কোন মুনাফিকি চাল তাদেরকে কখনো দুর্বল করতে পারে নাই।
বলা হলো একই কথা, চাল তাদেরকে করতে পারে না।
আমার নবীজি তিনজনকে আস্তে করে ডাক দিয়ে রাসূল কেঁদে ফেললেন।
রসুল কেঁদে ফেললেন,
রাসূল তো জানতে পেরেছেন, বুঝতে পেরে জানিয়ে দিয়েছেন কে?
জানিয়ে দিয়েছেন।
আল্লাহ। রাসূল বলছেন, জায়েদ রে, আমার কলিজার টুকরা পলক পুত্র জায়েদ, তুমি তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো, যাও।
বলছেন, পুত্র জায়েদ, বিদায় নিয়ে আসো, যাও।
তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কার থেকে বিদায় নেব?
ইয়া রাসূলুল্লাহ, আমি আর কার থেকে বিদায় নেব?
আপনি আমার বিশ্বনবী, আপনি তো আমার মূল অভিভাবক, আপনি আমাকে বিদায় দিয়ে দেন।
অভিভাবক, আমাকে বিদায় দিয়ে দেন।
প্রস্তুতি নিয়ে নিলেন। জাফরকে বলেন, জাফর, তুমি আমার চাচাতো ভাই, কয়েকদিন আগে তুমি আবিসিনিয়া থেকে হিজরত করে আসছো, তুমি একটু পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো।
হিজরত করে আসছো, থেকে বিদায় নিয়ে আসো।
তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বললেন সেহেতু আমাকে যেতেই হবে, নচেত আমার যাওয়ার কোনো জরুরত ছিল না, আমি যাচ্ছি বাড়িতে।
রাসূলুল্লাহ, যেহেতু বললেন আমি যাচ্ছি বাড়িতে।
বাড়িতে চলে গেলেন। তৃতীয় সাহাবীকে বললেন, আব্দুল্লাহ তুমিও যাও।
আব্দুল্লাহ তুমিও
জাফর বিন আবু তালেব রওনা দিলেন।
তালেব রওনা রওনা
রওনা দিয়া দরজায় গিয়ে কড়া নাড়লেন, দরজা খুলে গেল।
দরজা খুলে গেল।
স্বাভাবিকভাবে স্ত্রীর সামনে আস্তে করে বসে পড়লেন।
আস্তে করে বসে পড়লেন।
ডাক দিয়ে বলছেন, স্ত্রী, আমার জন্য তুমি দোয়া করো, আমি মুতার যুদ্ধে যাচ্ছি, আমি যেন শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি, তুমি আমার জন্য এমনটা দোয়াই করবে।
ডাক দিয়ে বলছেন, স্ত্রী, আমার জন্য তুমি দোয়া করো, আমি মুতার যুদ্ধে যাচ্ছি, আমি যেন শহীদ আল্লাহর জান্নাতে যেতে পারি, এমনটা দোয়াই করবে।
স্ত্রী কেঁদে ফেলছেন, স্ত্রী কেঁদে ফেলে বলছেন, আমার স্বামী গো, আমি আপনাকে যুদ্ধে যেতে মানা করব না, আপনি সংগ্রামে যাবেন, ইসলাম কায়েমের জন্য আপনি অবশ্যই মুজাহিদের ভূমিকা পালন করবেন, তবে আজকে আপনার জন্য এই দোয়াটা করব না, কারণ সন্তানগুলো ছোট ছোট, ছোট্ট দুইটা বাচ্চা, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান সন্তানগুলো এতিম হয়ে যাবে।
যুদ্ধে যেতে মানা করব না, সংগ্রামে যাবেন, কায়েমের জন্য অবশ্যই মুজাহিদের ভূমিকা পালন করবেন, তবে আজকে আপনার জন্য এই দোয়াটা সন্তানগুলো ছোট ছোট দুইটা বাচ্চা, আপনি যদি বিদায় হয়ে যান এতিম হয়ে যাবে।
এই জন্য আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মুতার যুদ্ধ থেকে আল্লাহ পাক আপনাকে গাজী করে ফিরে আনুন।
গাজী করে ফিরে আনুন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে জাফর
সঙ্গে জাফর
কোমরে ছিল কোষবদ্ধ তরবারি, কোষমুক্ত করে উঁচু করে তরবারি ধরে স্ত্রীর হাতটা বাম হাতে টেনে ধরে তরবারির উল্টা দিক দিয়ে হাতে আঘাত করলেন।
কোষবদ্ধ তরবারি করে তরবারি ধরে স্ত্রীর হাতটা বাম হাতে আঘাত করলেন আর আঘাত করে বলছেন,
আর আঘাত করে বলছেন, স্ত্রী, তরবারির আঘাত করলাম, তোমার হাতে হাতকে কাটছে নাকি না কাটে নাই, কেন কাটলো না, উল্টা করে মেরেছেন এজন্য কাটে নাই।
জন্য কাটে নাই।
সঙ্গে সঙ্গে জাফর বলছেন, ও আমার স্ত্রী, তুমি আজকে আমার জন্য যত দোয়া করবে সমস্ত দোয়াগুলো উল্টা হয়ে যাবে, কারণ আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, আমার নাকের মধ্যে আমি জান্নাতের গন্ধ পেতেছি, আমি শহীদ হয়ে যাব, আমার জন্য দোয়া করো, কারণ আমার আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, মাঝখানে আমি, আমি যে শহীদ হব কোনো সন্দেহ নাই।
ও আমার স্ত্রী, আমি শহীদ হয়ে যাব, শহীদ, আমার জন্য দোয়া করো, কারণ একজন পরে একজন আমি আমি যে শহীদ সন্দেহ নাই।
এই কথা বলে সন্তান দুটোকে দুই উরুতে রেখে চুম্বন করলেন, আদর করলেন, শেষ আদর দিয়ে দিলেন।
শেষ আদর দিয়ে দিলেন।
সন্তানকে রেখে স্ত্রীর মায়া জাল ত্যাগ করে সব কিছু বর্জন করে তিনি সেখান থেকে তিনি রওনা করলেন।
সন্তানকে রেখে মায়া জাল ত্যাগ করে সব কিছু বর্জন করে তিনি রওনা করলেন।
দৌড় মেরে মেরে যাচ্ছেন, পিছন থেকে বাচ্চাগুলো বারবার আব্বা আব্বা বলে চিৎকার করে ডাকতেছে।
আব্বা আব্বা বলে চিৎকার করে ডাকতেছে।
ইতিহাস বলে একটা বারের জন্য তিনি পিছনের দিকে ফিরে তাকান নাই।
এটার নাম ঈমান। এটার নাম কি? আরো জোরে, এটার নাম কি? ঈমান। চলে গেলেন তিনি যুদ্ধের ময়দানে।
যুদ্ধের ময়দানে
আব্দুল্লাহ বিন রাওহা দুপুরবেলা বিয়ে করেছেন, বিয়ে সম্পূর্ণ হয়েছে দুপুরবেলা, বাড়িতে মেহমান ভরা মানুষ।
আব্দুল্লাহ বিন রাওহা দুপুরবেলা বিয়ে করেছেন, হয়েছে দুপুরবেলা, মেহমান ভরা মানুষ,
রাত্রিবেলা স্ত্রী সহবাস হবে, যুদ্ধের ডাক বিকালবেলা তিনি পেয়েছেন।
যুদ্ধের ডাক তিনি পেয়েছেন।
আস্তে করে বাড়িতে আসলেন, দরজায় কড়া নাড়লেন, কড়া নেড়ে দরজার শিকলটা বাহির থেকে লাগায় দিয়ে বলছেন, স্ত্রী দরজায় কান লাগাও, দরজা খোলার দরকার নাই, তুমি ঘরের মধ্যেই থাকো, আমি বাইরে থাকি, তোমার কাছ থেকে আজকে আমি চিরদিনের মতো বিদায় নেওয়ার জন্য এসেছি, আমার জন্য দোয়া করে রাসূল আমাকে সেনাপতি বানিয়ে দিয়েছেন, আমি যেন মুতার যুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেন যেতে পারি।
আস্তে বাড়িতে দরজায় কড়া কোরআনের লাগায় দিয়ে বলছেন, দরজায় কান খোলার দরকার নেই, আমি বাইরে থাকি, তোমার কাছ থেকে আজকে আমি চিরদিনের মতো বিদায় নেওয়ার জন্য এসেছি, রাসূল আমাকে সেনাপতি বানিয়ে দিয়েছে, জান্নাতে যেন যেতে পারি।
স্ত্রী বলছেন, আমার স্বামী গো, দুপুরবেলা বিয়ে হলো, সন্ধ্যাবেলা আপনি আমার কাছ থেকে চিরদিনের মতো বিদায় নিচ্ছেন, ভালো কথা, কিন্তু আপনি যে আমার স্বামী, আপনাকে একটু ভালো করে দেখলামও না, আপনি কি আমাকে দেখার কিছু সুযোগ দিবেন না?
বলছেন, আমার স্বামী দুপুরবেলা বিয়ে হলো, সন্ধ্যাবেলা আপনি আমার কাছ থেকে চিরদিনের মতো বিদায় নিচ্ছেন, ভালো কথা, আমার স্বামী আপনাকে সুযোগ
একটা বারের জন্য দেখে নেই, অন্তত হাসরের ময়দানে যেন আমি আপনাকে স্বামী হিসেবে চিনতে পারি।
দেখে হিসেবে চিনতে শোনার সঙ্গে
এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওহা বলছেন, আমার স্ত্রী, আমি যদি তোমার জীবনের একমাত্র স্বামী হিসেবে থাকতেই পারি, তুমি যদি জীবনে আর বিয়ে না বসতে পারো, তুমি যদি আমাকে স্মরণ করতে পারো, তোমার কোনো চিন্তা নাই, হাসরের ময়দানে আমার তোমার মাঝে পরিচয় করার দায়িত্ব আমার আল্লাহ তাআলা নিজে নিয়ে নিবে।
আমার স্ত্রী হিসেবে থাকতেই পারি, বিয়ে না বসতে পারো, স্মরণ করতে
আব্দুল্লাহ সেখান থেকে পিঠ ঘোড়ায় নিলেন, দেহটা ঘোড়ায় নিলেন।
আব্দুল্লাহ সেখান দেহটা ঘোরায় নিলেন,
আব্দুল্লাহ বিন রাওহা যুদ্ধে চলে গেলেন।
যুদ্ধে চলে গেলেন,
যায়েদ বিন হারিস শাহাদত বরণ করলেন।
শাহাদত বরণ করলেন,
কালিমার ঝান্ডা জাফর বিন আবু তালেব হাতে তুলে নিলেন।
হাতে তুলে নিলেন,
জাফর বিন আবু তালিব দুনিয়া থেকে বিদায় নিলেন।
দুনিয়া থেকে বিদায় নিলেন।
আব্দুল্লাহ বিন রাওহা তিনি কালিমার ঝান্ডা হাতের মধ্যে তুলে নিলেন।
আব্দুল্লাহ বিন রাওহা হাতের মধ্যে তুলে
দেখা গেল কাফেররা আব্দুল্লাহ বিন রাওহার ডান হাতে মেরে দিয়েছে, বাম হাতে কালিমার ঝান্ডা নিয়েছেন, বাম হাত কেটে ফেলে দিয়েছি, দুই বাহু দিয়ে চট করে মুখের মধ্যে কালিমার ঝান্ডা, কালিমার পতাকা তিনি মুখে কামড় মেরে ধরেছেন।
ডান হাতে মেরে দিয়েছে, ঝান্ডা নিয়েছে, বাম হাতে কেটে ফেলে দিয়েছে, কামড় মেরে ধরেছে,
কাফেররা তার গর্দানটা উড়ায় দিয়েছে।
দৌড়ায় দিয়েছে,
তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
বিদায় নিয়েছেন।
চতুর্থ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দূর থেকে দেখছেন কে যেন কালিমা উঁচু করে ধরে রেখেছে।
চতুর্থ খালিদ বিন ওয়ালিদ দূর থেকে দেখছেন কে যেন কালিমা উঁচু করে ধরে রেখেছে, কাছে গিয়ে
কাছে গিয়ে দেখেন কেউ না, খালিদ বিন ওয়ালিদের মুখের মধ্যে আল্লাহর কালিমার পতাকা আকাশমুখী হয়ে আছে।
আকাশমুখী হয়ে আছে।
জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ করলেন কি?
আমার ভাই খালিদ বিন ওয়ালিদ করলেন কি, সেই সময় খালিদ বিন ওয়ালিদ
সেই সময় খালিদ বিন ওয়ালিদের হাতটা ওই কালিমার ঝান্ডাতে যখন রাখলেন, হাতের মধ্যে তিনি তুলে নিবেন কালিমার ঝান্ডা, এমন সময় ওই শহীদ আব্দুল্লাহ বিন রাওহা তিনি কামড় মেরে ধরে আছেন।
যখন রাখলেন, এমন সময় শহীদ আব্দুল্লাহ বিন রাওহা সহজে কামড় মেরে
সহজে কামড় মেরে যে কালিমার ঝান্ডা ধরে আছেন বের হয়ে আসতেছে না, সোজা মাথা সহ চলে আসে।
বের হয়ে আসতেছে, মাথা সহ চলে আসে।
কানের মধ্যে মুখ ঢুকিয়ে জাফর বিন আবু তালিব বলছেন, আব্দুল্লাহ বিন রাওহা, আমি হলাম মুতার যুদ্ধের পরবর্তী সেনাপতি, মুখটা ফাঁকা হয়ে গেছে।
কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিলেন।
হাতের মধ্যে
কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে তিন হাজার সৈন্য নিয়ে খালিদ বিন ওয়ালিদ এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে এবার মোকাবেলায় নামবেন।
হাতের মধ্যে তিন হাজার সৈন্য নিয়ে খালিদ বিন ওয়ালিদ
কি করলেন?
মোকাবেলায় নামলেন।
গোটা মুসলিম মুসলিম সৈনিকদেরকে কয়েকটা ভাগে ভাগ করলেন।
কয়েকটা ভাগে ভাগ
কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে খালিদ বিন ওয়ালিদ একজন একা মিলে ওই যুদ্ধের ময়দানে তিনি আটটা তরবারি ভেঙ্গে চুরমার করে দিলেন।
খালিদ বিন ওয়ালিদ ওই যুদ্ধের আটটা তরবারি চুরমার করে
চুরমার করে মুসলমানদের বিজয়ের পতাকে তিনি ছিনিয়ে আনলেন।
সিনিয়র মুসলমানদের বিজয় নিশ্চিত করে
মুসলমানদের বিজয় নিশ্চিত করে খালিদ বিন ওয়ালিদ যখন মদিনার দিকে রওনা করলেন, মদিনার দিকে রওনা করে মদিনার কাছাকাছি যখন পৌঁছলেন, নবীজি নাই সেই সময়।
দিকে রওনা
সেই সময় চলে গেছেন জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। বাড়িতে গিয়ে আস্তে করে বসে আছেন, দুইটা ছোট্ট বাচ্চা সন্তানকে কোলের মধ্যে নিয়ে বসে আছেন। এমন সময় ওই সাহাবীর স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো যুদ্ধে চলে গেছেন, তার অবস্থাটা কি? আমার নবীজি কান্দেন আর বলছেন, ওরে জাফরের স্ত্রী, আমার জাফর তো আর দুনিয়াতে বেঁচে নাই, জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে গেছে।
ওরে জাফরের স্ত্রী,
ওরে আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী, আমার আব্দুল্লাহ জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে।
আমার আব্দুল্লাহ পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে।
যায়েদ বিন হারিস নবীজির পালক পুত্র ওসামাকে কোলের মধ্যে নিলেন, ছোট্ট বাচ্চা ওসামা রাদিয়াল্লাহু আনহুকে কোলের মধ্যে নিয়ে বলছেন, ও ওসামার মা, ও আব্দুল, ও যায়েদ বিন হারিসের মা, আমার জায়েদ তো আর দুনিয়াতে নাই, আমি দেখতে পাচ্ছি জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে।
যায়েদ বিন হারিস পালক ও সামার ও যায়েদ বিন হারিসের
আমার নবীজি কাঁদতেছেন, তাদের জন্য দোয়া করতেছেন।
জন্য দোয়া করতে এমন সময় হয়ে সাহাবীরা যখন মদিনার দিকে কাছে চলে আসলেন, আসার পর বিজয় এই সমস্ত বিষয়ে কোনো প্রশ্ন না করে
এমন সময় ওই বিজয়ী হয়ে সাহাবীরা যখন মদিনার দিকে ঢুকতেছিলেন, নবীজির কাছে চলে আসলেন। নবীজির কাছে আসার পর নবীজি বিজয় না পরাজয় এই সমস্ত বিষয়ে কোনো প্রশ্ন না করে খালিদ বিন ওয়ালিদকে সামনে লক্ষ্য করে বলছেন, খালিদ, কি হয়েছে জানি না, যুদ্ধের ময়দানে কি করেছো, আল্লাহ আল্লাহ তো উত্তম জানেন।
বলছেন,
তবে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্ন হলো, মুতার যুদ্ধে যে যুদ্ধ তোমরা করেছো, সেই যুদ্ধের মধ্যে কি নামাজ কি কাজা হয়েছে নাকি, নামাজ কি ঠিক মতো পড়ছো নাকি?
তবে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্ন তোমরা করেছো,
সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজও পড়েছি, জিহাদের ময়দানে যুদ্ধ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের গুরুত্ব আছে না নাই? তাহলে সবচেয়ে বড় চোরকে বলেন, কোন চোর?
সবচেয়ে বড় চোরকে বলেন, কোন চোর?
কোন চোর?
কোন চোর?
সাহাবীরা জিহাদের ময়দানে এত জটিল জায়গায় যাওয়ার পরেও ঘোড়ার পিঠে বসে নামাজ আদায় করেছেন, নামাজ ভোলেন নাই।
জিহাদের ময়দানে জায়গায় যাওয়ার পরেও বসে নামাজ আদায় করেছে, নামাজ।
আর আমরা চার আসরে বসে নামাজের কথা ভুলে যাই, আমরা একটু আড্ডা দিতে নামাজ ভুলে যাই।
আর আমরা চার আসরে বসে নামাজের কথা ভুলে যায়, আড্ডা দিতে নামাজ ভুলে যায়।
না, সবার আগে কার হক?
কার?
আসতে বলবেন না কার হক? আসতে বলবেন না কার হক? আল্লাহর হক আমরা আদায় করব। জোরে বলি ইনশাআল্লাহ।